আগামীকালকের পরীক্ষার জন্য শুধু যতটুকু ভয়েস শেখার প্রয়োজন ততটুকু নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তোমরা সবাই জানো ভয়েস হচ্ছে দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। পরীক্ষাতে অ্যাক্টিভ থেকে প্যাসিভ এবং প্যাসিভ থেকে অ্যাক্টিভ আসে। আমরা এখানে শুধুমাত্র দুটা স্ট্রাকচার মনে রাখব। অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার হচ্ছে প্রথমে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন। আর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমাদের স্ট্রাকচার হবে প্রথমে অবজেক্ট, তারপরে to be verb, B3, by, subject এবং এক্সটেনশন। প্যাসিভ করার সময় আমাদেরকে মনে রাখতে হবে আমরা টু বি ভার্ব যোগ করব এবং প্যাসিভ থেকে যখন আমরা অ্যাক্টিভ করব তখন কিন্তু আমরা টু বি ভার্বকে বাদ দিব। মনে রাখবা, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে আমরা টু বি ভার্ব যোগ করব। ভার্ব যদি B1-এ থাকে এম is R, B2 হলে ওয়াজ ওয়্যার এবং মডাল ভার্ব হলে আমরা ওই মডাল ভার্বের সাথে বি যোগ করব। আসো আমরা নিচে লেখা দুটি উদাহরণের মাধ্যমে আরও সহজভাবে বোঝার চেষ্টা করি। Ruplal made a nice little hut for himself in the jungle. Active voice থেকে প্যাসিভ বা প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ করার জন্য প্রথমে বাক্যটাকে ভালো করে বুঝতে হবে। এক্ষেত্রে রূপলাল হচ্ছে আমাদের সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, আর নাইস লিটল হাট এটা হচ্ছে আমাদের অবজেক্ট এবং বাকি সামনে যা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের এক্সটেনশন। আমরা যখন অ্যাক্টিভ থেকে আমরা যখন প্যাসিভ করব, আমরা জানি আমাদের প্রথমে লিখতে হবে অবজেক্ট। আমরা লিখলাম object, a nice little hut, a nice little hut. তারপরে আমরা টেন্স অনুযায়ী টু বি ভার্ব যোগ করব। আমাদের এই বাক্যের ভার্ব হচ্ছে মেড, যেটি রয়েছে B2-তে। আমরা একটু আগে পড়ে আসলাম B2-র ক্ষেত্রে আমরা যোগ করব ওয়াজ অথবা ওয়্যার। এক্ষেত্রে আমরা যোগ করব ওয়াজ। তোমরা মনে রাখবা, সাবজেক্ট যদি একটি ব্যক্তি, বস্তু বা বিষয়কে বোঝায় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ওয়াজ, আর যদি একাধিক ব্যক্তি, বস্তু বা বিষয়কে বোঝায় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ওয়্যার। এবারে ভার্বের B3, মেডের B3 হচ্ছে মেড। আমরা জানি মেক, মেড এবং মেড। তারপরে আমরা যোগ করব নিয়ম অনুযায়ী আমরা বাই যোগ করব এবং আমরা এরপরে সাবজেক্ট রূপলাল ব্যবহার করব। দেন আমরা বাকি যে এক্সটেনশন রয়েছে সেই এক্সটেনশনটা এখানে লিখে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। ওকে, এবার আমরা শিখব প্যাসিভ থেকে অ্যাক্টিভ করা। একটা প্যাসিভের প্রশ্ন আমরা লিখলাম এখানে, football is played all over the world. এক্ষেত্রে আমরা আমাদের খেয়াল রাখতে হবে আমাদের অ্যাক্টিভ ভয়েস করার নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি football is played all over the world, সারা পৃথিবীতে ফুটবল খেলা হয়, কিন্তু এই কে খেলেন অর্থাৎ এখানে সাবজেক্ট কিন্তু আমরা উজ্জ্ব দেখতে পাচ্ছি না। যেক্ষেত্রে সাবজেক্টটা দেখা যাবে না তখন আমাদেরকে একটা সাবজেক্ট বাক্যের কনটেক্সট অনুযায়ী চিন্তা করে নিতে হবে। এক্ষেত্রে আমরা সাবজেক্ট চিন্তা করতে পারি পিপল।
People. এরপরে আমাদেরকে লিখতে হবে ভার্ব। আমরা একটু আগে পড়ে আসলাম, যদি এম is আর হয় সেক্ষেত্রে আমরা ভার্ব ব্যবহার করবো B1। প্লেইডের B1 হচ্ছে প্লে। তারপর অবজেক্ট, অবজেক্ট হচ্ছে ফুটবল এবং বাকি এক্সটেনশন হচ্ছে অল ওভার the world. আশা করি এই দুটি এক্সাম্পল বুঝলেই তুমি আগামীকালকের পরীক্ষাতে ভয়েস খুব সহজে দিতে পারবা। So thank you for tuning in and as always thanks for watching.